হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আবারও আমি স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আজ আমি আপনাদেরকে একটি অ্যান্টি এজিং ক্রিম বানিয়ে দেখাবো। আমাদের বয়স যত বাড়তে থাকে আমাদের স্কিন কোলাজেন প্রোডাকশন তত কমতে থাকে, ফলে আমাদের ত্বকের ইলাস্টিসিটি কমে গিয়ে ত্বক ঝুলে পড়ে। কিন্তু আমরা যদি আমাদের স্কিন কোলাজেনকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে এই রকমই কিছু ব্যবহার করি, তাহলে আমাদের ত্বকের বয়স 10 বছর পর্যন্ত কমিয়ে ফেলা সম্ভব হবে। তাই আজ আমি আপনাদের সঙ্গে যে রেমেডিটি শেয়ার করব, এটি নিয়মিত ব্যবহারে আমাদের ভাঁজ পড়ে যাওয়া ত্বক টানটান ও রিঙ্কল ফ্রি হয়ে উঠবে। ত্বকের কালচে ভাবকে কাটিয়ে অল্প সময়ের মধ্যেই ত্বক ফর্সা উজ্জ্বল হবে। যাদের বয়স 30 পেরিয়ে গিয়েছে বা যাদের অল্প বয়সেই ত্বকের মধ্যে ভাঁজ পড়তে শুরু করেছে, উভয়ের জন্যই এই রেমেডিটি ভীষণই উপকারী হবে। তাহলে চলুন ভিউয়ার্স, অ্যান্টি এজিং ক্রিমটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে অর্ধেকটা টমেটো। তারপর এটিকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে ছাঁকনার সাহায্যে ছেঁকে রস বের করে নিতে হবে। এখানে আমি টমেটোর রস ব্যবহার করব, কেননা টমেটো আমাদের স্কিন থেকে এক্সট্রা অয়েলকে দূর করবে, অ্যাকনে পিম্পলকে হতে দেবে না, স্কিন টোনকে লাইটেন ও ব্রাইটেন করে তুলবে, স্কিন পোর্সগুলিকে টাইট করবে। আর সেই সঙ্গে এর সব থেকে বড় গুণ হলো এটি সহজে বয়সের ছাপকে পড়তে দেবে না, এটি আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করবে। টমেটো গ্রেট করে রস বের করা হয়ে গেলে একটি কাচের পাত্রে আমাদেরকে 2 চা চামচ টমেটোর রস নিয়ে নিতে হবে অ্যান্টি এজিং ক্রিমটি বানানোর জন্য। তারপর আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে হাফ চা চামচ রোজ ওয়াটার, অর্থাৎ গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনকে হাইড্রেট ও ময়শ্চারাইজ রাখতে সাহায্য করবে, আমাদের এইজিং প্রসেসকে স্লো ডাউন করবে, চোখের নিচের ফোলা ভাব ও কালিকে দূর করবে ও আমাদের স্কিনকে প্রোটেক্ট করবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 থেকে 2 চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বকে একটি সুদিং ইফেক্ট দেয়, স্কিনকে ময়শ্চারাইজ করে, ডার্ক স্পট ও স্ট্রেচ মার্কসকে ফেড করে, অ্যাকনে পিম্পলকে হতে দেয় না, সেই সঙ্গে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না। এবার আমাদেরকে এর মধ্যে 4 থেকে 5 ফোঁটা গ্লিসারিন দিয়ে দিতে হবে। এখন যেহেতু গরমকাল, তাই 4 থেকে 5 ফোঁটা গ্লিসারিন দিলেই হবে। তবে আপনাদের কাছে যদি গ্লিসারিন না থাকে বা আপনারা যদি গ্লিসারিন ত্বকে ব্যবহার করতে না চান, তাহলে এর পরিবর্তে নারকেল তেল, বাদাম তেল বা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। ফাইনালি এর মধ্যে আমাদেরকে একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন একটি ম্যাজিক্যাল অ্যান্টি এজিং ক্রিম, যেটি আপনারা সপ্তাহ 10 দিন খানিক নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে ব্যবহার করতে পারবেন। আর এটি নিয়মিত ব্যবহারে ধীরে ধীরে আপনাদের ত্বক টাইট হবে, ব্রাইট হবে ও ত্বক কাচের মতোই গ্লো করবে।
এখানে ভিটামিন ই ক্যাপসুল নেওয়ার পর সবগুলিকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে পরিষ্কার ত্বকে লাগিয়ে 3 থেকে 4 মিনিট মাসাজ করে সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে। আপনারা পরপর 7 দিন এই ক্রিমটি ইউজ করুন, দেখবেন 7 দিন পরেই আপনাদের ত্বকের একটা দারুণ পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।